তোমাদের সঙ্গে করলে তো মেরে দিত।
একাডেমি মাঠে নো লুক শট খেলেছেন সাইফুদ্দিন, নেটেই করেছেন গেম চেঞ্জিং শট খেলার অনুশীলন, যেটা তার কাছ থেকে দল প্রত্যাশা করে। এমন কিছু শোনার আগে সমর্থকেরা জানতে চাইবে সাইফ আপনি কবে দলে ফিরবেন? উত্তরটা সাইফ নিজেও কি জানেন? তবে সামনে আরও এক সুযোগ bpl, সম্ভাবনা তিনি জাগাতেই পারেন। সাইফুদ্দিনকে নিয়ে দারুণ গল্প লিখতে গেলে সেখানে পতনও থাকবে। এই কিছুক্ষণ আগে সাইফ যখন নেটে অনুশীলনের উদ্দেশ্যে, নেট অনুশীলনে ঢোকার আগে নেট বোলারদের সঙ্গে কথা বলেছেন। নেটে সব ধরনের বোলার নিয়ে অনুশীলন করবেন, তাই এক লেগ স্পিনারকেও ডেকেছেন। নেটে ঢোকার পর অপেক্ষা করেছেন নেট প্রস্তুত হওয়ার জন্য। এরপর প্রথম বলটা এক পেসারের করা স্লো বলে শুরুটা ভালো হলো না, এরপরও বেশ কিছুক্ষণ সময় লেগেছে খাপছাড়া। ছন্দ পেতেও অবশ্য বেশিক্ষণ সময় লাগেনি, দারুণ এক ডিফেন্স ড্রাইভে আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন। মূলত এদিন এই ব্যাটার নিজের ব্যাটে বলের কানেকশনটা ঠিকঠাক হচ্ছে কিনা সেটাই দেখছিলেন। একটু সাবলীল হলে কবজির মোচড় দিয়ে বাউন্ডারি আদায় করার চেষ্টা করেছেন, যেন সাইফুদ্দিন পুরো রিদমে বল নিজের ইচ্ছা মতো যে কোনো জায়গায় পাঠাতে পারছেন। সাইফ উদ্দিনের ব্যাটিং অনুশীলনে সফলতা পেলেন মুক্তার আলী, তাকে কট বিহাইন্ডের ফাঁদে ফেলে। এভাবেই অনুশীলন চলেছে দীর্ঘক্ষণ।
বিশ কেজি হবে।
অন্য যে কোনো সময়ের তুলনায় বাংলাদেশের পেস বোলিং ইউনিট বেশ শক্তিশালী, একাধারে পারফর্ম করে যাচ্ছেন বেশ কয়েকজন পেসার। তাই দলে টিকে থাকা কিংবা সুযোগ পাওয়া সবকিছুতেই প্রতিযোগিতায় নামতে হবে সতীর্থদের সঙ্গে। সাইফুদ্দিন অবশ্য অন্য যে কোনোদের থেকে এগিয়ে, তার ব্যাটিং তাকে অন্য সবার থেকে করেছে আলাদা। এভাবে অনুশীলনের মধ্য দিয়েই নিজেকে ছাড়িয়ে যেতে হবে, ম্যাচে পারফর্ম করতে হবে, তবেই না সাইফুদ্দিন আবারও জাতীয় দলে ফিরবে। অভিষেকের পর দলের ভরসা হয়ে উঠতে সাইফ সময় নেননি, তবে চোট আর ছন্দহীনতা তার ক্যারিয়ারের গতিপথ বদলে দিয়েছে, করেছে এলোমেলো। তবে সাইফুদ্দিন বারবার ফিরে আসেন, ইনজুরি তাকে থামতে দেয়নি। এই মাঠে ফেরা আরও এক বড় মঞ্চে পারফর্ম করার লড়াই। Sadiq Ahmed Sunny, BDCricTime.
ষাট পার্সেন্ট মিস হবে। সমস্যা তো হয়ে যাবে।